আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। সো আজকে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে একদম অল্প উপকরণ দিয়ে খাসির মাংস কালো ভুনা। তো আসুন আমি কী কী উপকরণ নিয়েছি সেটা দেখাবো। তো এখানে আমি খাসির মাংস নিয়েছি, দেখতেই পারছেন 1.5 কেজির মতো পরিমাণ। তো খাসির মাংসতে এখন আমি এটাকে মাখানোর জন্য কী কী উপকরণ দেবো সেটা দেখাচ্ছি। তো দিলাম স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, হলুদ বাটা, হলুদ পাউডারটা একদমই কম দিচ্ছি, মরিচ পাউডারটা একটু বেশি দিচ্ছি, যেহেতু এখানে কালো ভুনাতে হলুদ পাউডার একদম কমই যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা এখানে। আর এখানে দিচ্ছি হলো কার চিলি কাবাব মশলা, গোলমরিচ পাউডার দিয়ে দিচ্ছি হাফ পিস। একদম অল্প মশলা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো, বেশি মশলা হলে পর্যন্ত কিন্তু আমাদের দেখা গেছে মাংস খাওয়ার পরে মশলাগুলো ফেলে দিতে হয়। তো এমনভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো অল্প খরচেই যেন মজাদার একদম করে খেতে পারেন, যেন কোনো কিছু ফালাতে না হয়, সম্পূর্ণ খেতে পারেন আপনারা। সো এই অবস্থা করে আমি মশলাটা কিন্তু কমই দিলাম এখানে, এটা কিন্তু 100% স্বাদ নিয়ে আসবো। তো এখানে মাখানোর পরে আমি সুন্দরভাবে একটু দেখতে তেল দিছি অল্প, দিয়ে আমি চুলায় বসে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে আমি উঠলাম। তো ঢাকনা তোলার পরে একটু নাড়াচাড়া দিচ্ছি, দেখতেই পারছেন মাংস থেকে কিন্তু একটু পানি বের হচ্ছে, আর একটু পরে আরও একটু বেশি পানি বের হবে। তো আমি এই পানিটা দিয়েই মাংসটা কিন্তু রান্না করব। তো প্রথমে আমি একটু হাই হিটে মানে 10 মিনিটের মতো একটু জাল করে নেব, তো ভালোভাবে পানিটা বের হবে মাংস থেকে। তারপরে একদম লো হিটে আমি এটাকে রান্না করব 45 থেকে 50 মিনিটের মতো। তো এখন আমি এটাকে আবারও সুন্দরভাবে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পরে দেখতেই পারছো তোমরা এ হচ্ছে, আর এখানে পানি বের হচ্ছে আরও একটু বেশি। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার। এই গরম মশলার পাউডারের মধ্যে কিন্তু একটু আছে হলো কার জয়তি গুঁড়ো, তারপরে জয়ফলের গুঁড়ো আর সম্পূর্ণ গরম মশলার গুঁড়োর মিক্স এটা। তো আমি এখানে একটু গুঁড়োও দিলাম, যেহেতু আস্ত দিছি আমি। তো এখানে এটা দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দেওয়ার পর দেখতে পাচ্ছ যে পানিটা বের হয়েছে, এই পানিটা দিয়ে আমি কিন্তু এটাকে রান্না করে নেবো। মাঝে মাঝে একটু ঢাকনা দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢাকনা তুলে আবার ওইভাবে নাড়াচাড়া দিতে হবে, দেখতেই পাচ্ছেন। তো নাড়াচাড়া দেওয়ার পরে এখন কিন্তু ঝোলটাকে কমে আসতেছে, মাংসটাও কিন্তু 50% সিদ্ধ হয়ে গেছে। তো এই ফাঁকে আমি এটার জন্য করে যে বাগারে আমি এটাকে আবার বাগার দিতে হবে, না হলে কিন্তু আপনাদের মশলা কিন্তু একেবারে ইয়ে হবে। আবার একটু তেল দিতে হবে, তেল আমি প্রথমে দেখেছি তেল দিইনি। তো বাগারের জন্য কী কী নিয়েছি সেটা দেখাবো। বাগারের জন্য একটা প্যান বসে দিয়ে আমি প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 6-7টা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরে, সাথে হলো কার সরিষার তেল দিয়ে আমি এটাকে সুন্দরভাবে একটু ভেজে নেব। আর এই ফাঁকে কিন্তু আমার মাংসটা কিন্তু হতেইছে। তো মাংস দেখতেই পারছেন মাংসটাও কিন্তু সুন্দর একটা কালার এসে যাচ্ছে, তেল যেহেতু পানিটাকে শুকে নিচ্ছে। তো এদিকে মাংসও আমার রান্না হয়ে যাচ্ছে, এদিকে আমার বাগারের জন্য এটা তৈরি। দেখেন মরিচটাকেও আমার এটা একদম ভাজা হয়ে গেল। এখন দিয়ে দেবো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি। তো এই হলো কার এটা পেঁয়াজ কুচি, এটাতে বাগার দিলে লাস্টে কালো ভুনাটা দেখতে যেমনটা সুন্দর হবে তেমনি ঘ্রাণে ভরে যাবে, খেতেও তেমন স্বাদ হবে।
তো এখানে কালো জিরে, শুকনো মরিচ আর হলকার পেঁয়াজ দিছি। আপনারা কিন্তু চাইলে গোটা রসুন দিতে পারেন কিছু। তো যেহেতু আমাদের মশলা একটু কম রান্না দেওয়া হচ্ছে সেজন্য করে একটু কম কমে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু 2 টেবিল চামচ টক দই আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। দিয়ে আমি এদিকে মাংসটাকে আবারও সুন্দরভাবে টক দইয়ের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর ওইদিকে তো আমার বেরেস্তাটা ভাজা হয়ে যাচ্ছে। তো দেখতেই পারছেন একই সাথে যেহেতু দুটা চুলো, তো আমার একে একে দেখানোর কোনো উপায় নাই, আমি একসাথেই দেখাতে পাচ্ছি খুব সুন্দরভাবে। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি এক চুলোতে হলো মাংস রান্না করতেছি আর এক চুলোতে আমি লাস্টের দিকে যেয়ে আমি মাংস জন্য করে বাগারে তৈরি করতেছি। তো এর জন্য করে আমার সময়টা একটু কম লাগতেছে। আপনাদের হয়তো বা আলাদা করে করতে গেলে একটু সময় লাগবে, যেহেতু আপনারা 1 ঘন্টা 50 মিনিট ধরে রান্না করার পরে এইদিকে আমার পেঁয়াজের বেরেস্তারও কালার এসে যাচ্ছে, দেখতেই পারছেন। তো এটা কিন্তু আরেকটু বেশি কালার করব, যেহেতু কালো ভুনা হবে তার জন্য করে। আর যদি আপনারা কালো ভুনা না করেন তাহলে অন্যভাবে যদি মাংস রান্না করেন রেজাল্ট আসলে তখন কিন্তু আরেকটু কালার সুন্দর রেখে দেবেন। তো যাই হোক, এখন আমার কালো ভুনাতে আমি এটা দিয়ে ঢাকনা দিলাম 2 মিনিট। দেওয়ার পরে ঘ্রাণটা মাংসের ভিতর সুন্দরভাবে ঢুকবে, এর জন্য করে ঢাকনাটা তোলার পরে আবারও এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো আমার কাছে তো কি বলবো, খাসির মাংসর কালো ভুনাটা খুবই ভালো লাগতেছে, নাড়া দিতে দিতে কালারটা এসে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। হয়তো বা আপনারা অনেক বেশি মশলা দিলাম না কিংবা অনেক বেশি তেল দিলাম না, দেখানোর জন্য করে আমি অত কিছু করলাম না, বাট যেহেতু আমরা নর্মালি বাসায় খাবো সেই জন্য আপনাদেরকে একদম সম্পূর্ণ একদম হেলদি ও পুষ্টিকর খাবারের মতো করে তৈরি করে দেখালাম। তো হয়ে গেল, এখন দেখাবো পরিবেশন করে। তো পরিবেশনটা আমার কাছে একদমই ফাটাফাটি লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আপনারা করবেন। আর আপনাদের ভালো।